নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো ছাব্বিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। এর আগের পর্বে নশো পঁচিশ পর্বে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে। প্রথমেই সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি, দুঃখ প্রকাশ করছি। একাদশী প্রত্যেক মাসে দুবার হয়, দুটি পর্বে। যাঁরা নিয়মিত একাদশী করেন তাঁরা জানেন যে চোদ্দটা দিন পরেই আবার একাদশী তিথি আসবে এবং তাঁরা একাদশীগুলো পালন করেন মাসে দুবার করে। সেই ব্যাপারটা আমি উল্লেখ না করে অক্ষম অশক্তদের অন্তত একবার করা উচিত, এই ব্যাপারটা মাথায় এত বেশি করে ঘুরছিল যে এক মাসের পর পর কথাই বলেছি। ওটা আপনাদের সকলের জন্য নয়, আমায় মার্জনা করবেন, ভুল হয়েছে। যারা একান্ত পারছেন না, ক্ষমতা নেই, তারা অন্তত মাসে একটি দিন উপবাস করুন, একটি একাদশী বাছাই করে নিন। আর যারা নিয়মিত করেন তারা তো অবশ্যই প্রত্যেক একাদশী একবার কৃষ্ণপক্ষে একবার শুক্লপক্ষে করেই থাকেন, তা নিয়ে আর নতুন করে আলোচনার কিছু নেই। যাতে আপনাদের মধ্যে বিভ্রান্তি না ছড়ায় তাই কথাটি শুরুতেই বলে নিলাম। অনেক মেসেজ এসেছে, অনেক মন্তব্যও এসেছে, অনেক ফোনও পেয়েছি। যারা নিয়মিত করেন তারা বলছেন আমরা কি একটা বন্ধ করে দেব? না বন্ধু, যেমন করছেন তেমনই করুন। ওটা যারা পারবেন না শুধু তাদের বলেছি মাসে অন্তত একটা করুন। বেশ, এবার আজকের কথায় চলে আসি। আজকে আমরা আলোচনা করব, সবই তো বোঝা যাচ্ছে, ধ্যান সাধনা এসব নিতান্ত প্রয়োজনীয়। জপ করব, সাধনা করব, ধ্যান করব, ক্রিয়া করব। দুটো প্রশ্ন আসে। এক, কোনটা করব? অনেক কিছু তো হাজার খানিকেরও বেশি ভিডিও, কত কথা বলা হয়েছে, কত রকম পদ্ধতি দেখানো হয়েছে, করব কোনটা? এটা একটা মস্ত বড় প্রশ্ন। আর একটা প্রশ্ন, সব কাজেরই একটা পদ্ধতি থাকে, একটা রুটিন থাকে, আমরা সেই রুটিনটাকে মেনে চলি। তা ধর্মাচরণের সাধনার কোনো রুটিন থাকবে না? কোন রুটিনে কিভাবে আমরা কাজ করব? দুটো ব্যাপারই আলোচনা করে নিই। প্রথম কথা হচ্ছে, এত পদ্ধতির মধ্য থেকে কোনটা আমি বাছাই করব, এটা একান্ত সাধকের ব্যক্তিগত ব্যাপার।
সাধককে নিজেকেই চিন্তা করতে হবে তিনি কোনটা করবেন। আমরা শুধু পথের হদিশ দিতে পারি, কিন্তু ব্যক্তিকেই ঠিক করতে হয়, সাধককেই ঠিক করতে হয় তিনি কোনটা করবেন। অর্থাৎ কিনা যদি আপনার মধ্যে ভক্তিভাব অত্যন্ত প্রবল হয়, যদি আপনি শুধুমাত্র তার নাম করতেই আনন্দাশ্রু বর্ষণ করেন, ভাবে আপ্লুত হন, তার জন্য আন্তরিক টান অনুভব করেন, তাহলে আপনি পূজা আর্চা জপ ইত্যাদির মধ্যেই থাকুন, সেটাই আপনার পক্ষে বেশি উপযুক্ত। আবার আর একটা ব্যাপারও আছে, তার নাম করতে করতে নামে রুচি হয়। প্রথম প্রথম খুব ভালো লাগে না, কিন্তু একটু জোর করে চেষ্টা করতে হয়। কিন্তু তার নামটি বারবার নিতে নিতে কখন যে তিনি অন্তরের মধ্যে চলে আসেন, তখন তাকে ছাড়া আর কিছু ভালো লাগে না। তাই ভাবে আপ্লুত আপনি নাও হতে পারেন, কিন্তু তার প্রতি টানটি অনুভব করলেই একটু চেষ্টা করেও, কষ্ট করেও তার নাম করা উচিত। এই গেল একটি দিক। আরেকটি হলো, না আমার যোগ খুব ভালো লাগে, আমি যোগ অভ্যাস করব। সংসারে ক্রিয়াযোগ সকলেই অভ্যাস করতে পারে, তাই আমি ক্রিয়াযোগ শিখব। এটা যদি আপনার অন্তরের কথা হয়, অন্তরের টান হয়, আপনি ক্রিয়াযোগ করবেন, এতে কোনো অসুবিধে নেই। কিন্তু মনে রাখতে হবে, খিচুড়ি দিয়ে তাকে পাওয়া যায় না। খানিকটা জপ করব, খানিকটা ক্রিয়া করব, এরম করে হয় না। ঠাকুর রামকৃষ্ণ বারবার বলেছেন, জো শো করে একটাকে ধরতে হয়। তো বন্ধু, সত্যিই তাই, একটাকে ধরতে হবে। আপনি জপের দিকে থাকবেন, জপের দিকেই থাকুন, কোনো ক্ষতি নেই তাতে। আপনি নামে থাকবেন, নামেই থাকুন। আপনি যোগ অভ্যাস করবেন, যোগই করুন, তাতে কিছু যায় আসে না। আচ্ছা, আর একটা কথা মনে রাখবেন, কপালভাতি এবং নারী শোধন প্রাণায়াম, যেটাকে আপনারা অনুলোম বিলোম বলেন, এগুলো সকলের জন্য, এগুলো সবাই করতে পারেন। শঙ্করাচার্য বলে গিয়েছেন এই কথা, আদি শঙ্করাচার্য, যে মনকে শান্ত করার জন্য, দেহকে সুস্থ রাখার জন্য এই দুটি খুব প্রয়োজনীয়। অতএব আপনি অবশ্যই মনকে সুস্থ রাখার জন্য এবং শরীরেও সুস্থ থাকার জন্য কপালভাতি করবেন, তারপরে করবেন একটু বিরতি দিয়ে নারী শোধন প্রাণায়াম। এতে আপনার মন শান্ত হয়ে আসবে, সুন্দরভাবে কাজ করতে পারবেন। জপ করতেও তো সুস্থতা, শান্ততার প্রয়োজন আছে, তাই এগুলোর দরকার। আর একটা কথা মনে রাখতে হবে আমাদের, যে এবার রুটিন কি করব, এটা খুব জরুরি। দেখুন, প্রত্যেকের জীবনযাপনের রীতি বা স্টাইল আলাদা, তাই এই কথাগুলো যে প্রত্যেকেরই একেবারে নিখুঁত রুটিনে দাঁড়িয়ে যাবে তা আমি বলতে পারছি না, না হওয়াটাই স্বাভাবিক। এটা একটা সাধারণ রূপরেখা। ঘুম থেকে উঠে বাসি বিছানাতেই আপনি অবশ্যই তাকে প্রণাম জানান। আপনি বাইরে এসে প্রাতঃকৃত্য সেরে নিন। প্রাতঃকৃত্য সেরে তারপরে আপনি বাড়ির সকলের জন্য যদি একদম ভোরে, আপনাকে কিন্তু উঠতে হবে একদম ভোরে, এটা খুব জরুরি। সাতটায় ঘুম থেকে উঠলে আর এসব কাজ করতে পারবেন না। এর জন্য আপনাকে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে উঠতেই হবে। চারটের পরই আলো ফুটে যায়, খেয়াল করবেন যারা ভোরে ওঠেন। সুতরাং যদি আপনি সাড়ে চারটেয় ওঠেন, আপনি নিজে পরিষ্কার হয়ে পৌনে পাঁচটায় বসে যেতে পারবেন। সাড়ে পাঁচটার মধ্যে আপনার কাজ শেষ। সুতরাং ইচ্ছে করলে আপনি সকলের জন্য তখন অন্যান্য যা কাজ সেগুলোও করতে আরম্ভ করতে পারেন। পুরুষ এবং নারীর কাজের প্রকৃতির ভাগ আছে। মহিলারা ঘুম থেকে উঠে অন্যদের জন্য চা বা অন্য কোনো পানীয় বা জল খাবার তৈরি করে দেন। পুরুষদের তো সেটা করতে হয় না। তারা সাতটার পরে দরকার পড়লে বাজারে যাবেন, তাও রোজ বাজার যেতে হয় না শহরের বাসিন্দাদের। রেফ্রিজারেটর আছে, সবজি রেখে দেওয়া যায় বা মাছ মাংস সবই রেখে দেওয়া যায়। যাই হোক, এবার আপনি একটু চেষ্টা করে ওই পৌনে পাঁচটা পাঁচটার মধ্যে আপনার কাজে বসে যান। জপ করতে চাইলে করুন, ধ্যান করতে চাইলে করুন, ক্রিয়াযোগও করতে পারেন। সকালে কাজের চাপ থাকলে অল্প করে করুন, কিন্তু করুন। অল্প কিছু কপালভাতি করুন, অল্প নারী শোধন করুন। আপনাকেই ঠিক করতে হবে আপনি কতগুলো করবেন, কেননা আপনার কাজের ব্যস্ততা, কাজের চাপের কথা তো আমি জানি না, তাই হিসেবটা আপনাকেই করতে হবে।
মনে রাখবেন যে কপালভাতি প্রাণায়ামটি প্রত্যেক সেকেন্ডে একটা করে হয়, মিনিটে ষাটটা। অর্থাৎ আপনি যদি তিন মিনিট করেন তাহলে আপনার একশো আশিটা হবে। আপনি যদি পাঁচ মিনিট কপালভাতি করেন তাহলে আপনি তিনশোটায় পৌঁছে যাচ্ছেন। মিনিমাম কম করে এই তিনশোটা করবার চেষ্টা করবেন, অর্থাৎ পাঁচ মিনিট। কেউ কেউ তো এক ঘন্টাও করেন, আমি তাদের কথা বলছি না, অন্তত পাঁচ মিনিট করবেন। আর নাড়ি শোধন প্রাণায়ামটা একটু বেশি যদি করতে পারেন ভালো হয়, অন্তত দশ মিনিট করবার চেষ্টা করবেন। এটা আপনার সমস্ত শরীরের রোগ দূর করে দেবে। তো কপালভাতিও রোগ দূর করে, কিন্তু এটা আরো সূক্ষ্মভাবে কাজ করে। এই করলেন, এরপর যার সময় আছে তিনি আরও অন্যান্য কাজ করবেন। সময় না থাকলে একটু বিরতি দিয়ে আপনি আপনার ক্রিয়া করতে পারেন। যিনি জপ করবেন তিনি জপ করতে পারেন। সব মিলিয়ে আপনি আধ ঘন্টা সময় দিন না, ওতেই হয়ে যাবে। পারলে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা দেবেন। আসামের মানিক দেবনাথ তো আড়াই তিন ঘন্টা বসে থাকেন ভোর তিনটে থেকে। কাজেই দেখুন, করছেন তো অনেকেই অনেকভাবে, সেগুলো আলোচ্য বিষয় নয়, আপনাকেই ঠিক করতে হবে আপনি কতক্ষণ কিভাবে করবেন। বেশ, এই গেল। এরপর ঘরের কাজ। পারলে সর্বক্ষণ তার নামটি মনে রাখুন, বারবার তার নাম মনে মনে উচ্চারণ করুন। সে হরি ওম তৎসৎ হোক, জয় মা দুর্গা হোক, ওম নমঃ শিবায় হোক, জয় মা কালী হোক, গোপাল গোপালও যদি হয় কিছুতেই আপত্তি নেই। যেটা চান সেটাই করুন। তারপর তারপর আর কি সংসারের কাজের চাপ সব করবেন। যাঁরা দুপুরে সময় পান আরেকবার বসুন, যথেষ্ট পরিমাণে সময় নিয়ে অন্তত একটা ঘন্টা দুপুরে সময় দিন। আর এরপর সন্ধ্যায়, সন্ধ্যায় যদি আপনি বাড়ি ফিরে আসেন কাজকর্ম সেরে সন্ধ্যাতেই বসুন। আর যদি আপনার ফিরতেই রাত্রি আটটা হয়, সেক্ষেত্রে পরিষ্কার হয়ে নিয়ে সাড়ে আটটা নটার মধ্যে বসুন। এই তো ব্যাপার। কিন্তু বসবেন রাত্রিতেও কম করে এক ঘন্টা, পারলে দেড় ঘন্টা, দু ঘন্টা, যার যেরকম সময় আছে। এইভাবে কাজ করুন, এইটাই রুটিন। এবার নির্দিষ্ট কতক্ষণ করবেন সেটা আপনি ঠিক করে নিন। আর একটা কথা, খাদ্য। খাদ্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি ব্যাপার।
এই খাদ্য সম্পর্কে আশা করছি পরের পর্বেতে একটু আলোচনা করব। কিছু প্রশ্নও এসেছে, তো সেগুলোর উত্তর দেওয়া যাবে। পেটের সবটুকু পূর্ণ করে খাদ্য খাবার খাবেন না, পেট খালি রাখবেন। অর্ধেক ভোজন করে ভর্তি করতে হয়, অর্ধেক জল দিয়ে ভর্তি করতে হয়, আর বাকি অর্ধেক বায়ুতে ভর্তি থাকে। এটাই আমাদের শাস্ত্রের নিয়ম। তাই খাদ্য পরিমিত নেবেন, যা আপনার পেটে সয় সেটাই খাবেন। এটা ওটা সেটা প্রচুর পরিমাণে ভাজা ভুজি, একটু লোভকে একটু সংযত করবেন, একটু কমিয়ে আনুন আপনার বাসনা, কম খান। রাতে যত তাড়াতাড়ি পারবেন খাবেন। মনে রাখবেন সাড়ে আটটা খুব শেষ সময়। সাড়ে আটটার পরে খেলে আপনি কখন সেটাকে হজম করাবেন? রাতে হজম শক্তি দুর্বল হয়, তাই তিন ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা লেগে যায় হজম হতে। আপনি সাড়ে আটটায় খেলেন মানে দুটো আড়াইটেই গিয়ে আপনার হজম হবে। কাজেই কম খাবেন রাতে এবং সাড়ে সাতটা আটটার মধ্যে খেয়ে নেবার চেষ্টা করবেন। এভাবেই আধ্যাত্মিক জীবন অনুসরণ করুন, এটাই আপনার আধ্যাত্মিক রুটিন হোক। আরও প্রচুর কাজ আছে, কিন্তু সেসব আর বলছি না। মোটামুটিভাবে এই কাজগুলো করে আপনি এগোবার চেষ্টা করুন। আশা করি বোঝাবার মতো করে বলতে পেরেছি। সকলে ভালো থাকুন, সকলকে নমস্কার।